কি হলো কি জানি বাবা, এত রাত হয়ে গেল, ছেলেটা এখনো বাড়ি এলো না তো। দেখি একটা ফোন করি। হ্যালো বাবু। আহা, তুমি কেন ফোনটা ধরেছো বৌমা? আমার ছেলেকে দাও ফোনটা। হ্যাঁ বাবু, বাবু এত রাত হয়ে গেল, এখনো বাড়ি এলি না কেন বাবা? কি আসবি না? কেন? তুই তো বলে গেছিলি রাত্রেবেলা বাড়ি চলে আসবি। ওরা বললো বলেই তোকে থাকতে হবে? ওরা তো অনেক কিছুই বলবে। আমার বাবু রয়ে গেল। রাখ ফোনটা। এই যে শুনছো, এই বাবুর বাবা শুনছো?
ওহ, কি হলো? এত রাত্রে আবার ডিস্টার্ব করছো কেন? শো শো শো।
আরে ছেলে শ্বশুর বাড়ি রয়ে গেছে, রাত্রেবেলা আসবে না, ও শাশুড়ি শ্বশুর আসতে দেয়নি।
তো কি হয়েছে? এতদিন পর গেছে, প্রথম ষষ্ঠী, তোরা তো থাকবে, ঘুরবে। এতদিন তোমার আঁচলের তলায় ছিল, এবার বউয়ের আঁচলের তলায় তুমি থাকতে দাও ওকে।
তুমি কি বুঝবে, তুমি কি বুঝবে জ্বালাটা? আমি তো মা। আমার আঁচল ধরা ছেলে, কি সর্বনাশ করে বিয়েটা দিলাম।
No, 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 no.
আরেকবার ফোন করি। ও বাবু, বাবু বাড়ি চলে আয় না বাবা, আসবি না আজকে? আচ্ছা ঠিক আছে, রাখ। কি কুক্ষণে ছেলের বিয়ে দিলাম আমি, আমার আঁচল ধরা ছেলে বিয়ের পর এরম ভাবে বদলে গেল।
আহা, এত রাত্রিরে ঘুমের ডিস্টার্ব হচ্ছে। আরে কাঁদছো কেন? ছেলে ঠিক কালকে সকালে ফিরে আসবে, তুমি চিন্তা করো না। শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
আসবে কাল সকালে?
একদম চলে আসবে।
ঠিক আছে, তাহলে শুয়ে পড়ি।
হ্যাঁ, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
বাবু, বাবু, হ্যালো হ্যালো, বাবু, বাবু তুই চলে আয়। আমি তো তোকে ছেড়ে কোনোদিন থাকিনি, বল কেন কুক্ষণে বিয়ে দিলাম তোর।
বাবারে বাবা, আরে শো না, অনেক রাত্রি হয়ে গেল তো।
এই বাবু শোন শোন, তোকে একটা কথা বলি। এই বাবু, তোকে যে বলে দিয়েছিলাম ওরা কিছু খাবার দিলে তুই শুকে শুকে ফেলে দিবি, করেছিলি?
ভগবান,
তিনবার শুকে শুকে ফেলে দিয়েছিলি। বাবু তোর খাবারে কিছু না মিশিয়ে, কিন্তু ওদের দেওয়া খাবার একদম ভালো করে এ করবি, শুকে শুকে ফেলে দিয়ে খাবি বাবা। আর কাল সকাল হলেই চলে আসবি বাবা। হ্যাঁ, ও আমার মনটা খারাপ লাগছে বাবু, আমি তো তোকে ছেড়ে কোনোদিন থাকিনি।
আরে শো শো, কালকে সকালে ঠিক চলে আসবে, শো।